এখানে কাছে মসজিদ কোনটা? সবচেয়ে কাছে মসজিদ পশ্চিমপাড়া। জুমার দিনে কত মুসল্লি হয় অনুমান? 200। কত? 250 মুসল্লি। আমি ইমাম সাহেব যদি থাকে একটু আপনাকে বলবো, আল্লাহর হস্তে জানান, এই গত জুমাতে আপনার মসজিদের জুমার কালেকশন কত? খেয়াল দিয়ে দেখেন 500 টাকাও হয় না, 600 টাকাও হয় না। 250 মুসল্লি কেমনে 600 টাকা হয় না? আপনার সামনে দান বাক্স দিল, আপনি 4G স্পিডে গড় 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 করে পার করে দিলেন, বেহায়ার মতো, বেশরমের মতো। চায়ের দোকানে যাওয়ার পরে দুই বন্ধু চা খাইছে, বিল দিতে চাইছে, ওই বলছে তুই দিবি না, আমার এলাকায় যাচ্ছি। বলে না তুই দিবি না, আমি আইছি, তুই দিবি না, তুই দিবি না, ধাক্কা ধাক্কি আছে না, ধাক্কা ধাক্কি করে 20 টাকার বিল দেয়। এক গোল্লিপ সিগারেট কয় টাকা দাম? যারা খান তারা বলেন, আমরা তো জানি না। 15 টাকা দাম এক গোল্লিপ সিগারেট বসায় দিচ্ছে। চা খেতে বসতেছে, চায়ের মধ্যে একটা বিস্কুট চুবালেই 15 টাকা বিল, সাথে একটা পান খাইলে আরো 60 টাকা দিনের মধ্যে চলে যাচ্ছে। ওই মানুষ কত টাকা খরচ করে, অথচ জুমার দিনে আল্লাহর ঘরে 20টা টাকা দেয় না। ঠিক না? কিসের তুমি ছাত্র দেখাও, কিসের তুমি ছোট মানুষ দেখাও, কিসের ফেনালা দেখাও, কিসের তুমি মুরব্বী হয়ে গেছো দেখাও। 20 টাকা দিলে কেউ ফকির হয় না, যদি ফকির হয় দিয়েন না। পাঞ্জাবি আয়রন করলে 10 টাকা লেগে যায়, অথচ আল্লাহর ঘরে 20 টাকা পকেট থেকে বের হয় না। সেরা একটা 2 টাকা দেয়, অনেক সময় দেয় না, কৌটা ঠেলে পার করে। আমি সভাপতি হাজার হাজার দিছি, আবার 20 টাকা দেওয়া লাগবে কেন? আমি মুয়াজ্জিন সাহেব, আমি মসজিদ চালাই, মুয়াজ্জিন আবার টাকা দিবে কেন? ইমাম আবার টাকা দিবে কেন? ইমাম মুয়াজ্জিনও শরীক হয় না, ঠিক না? কি কপাল পোড়া জাতি, চিন্তা করেন। মসজিদের হাওলাত করা লাগে, একটু হিসাব বের করেন। আপনার মসজিদে যদি 250 মুসল্লি হয়, 20 টাকা করে দিলে 5000 হয়, 4 জুমায় আপনার মসজিদে 20,000 কালেকশন হয়। মসজিদ কারো কাছে যাওয়া লাগে না, কারেন্টের বিল, ইমামের বেতন অটোমেটিক হয়ে যাবে, ঠিক না? কিন্তু না, বার হবে না। একই বাড়ির থেকে বাপ গেছে, বেটা গেছে, নাতি গেছে, 60 টাকা যদি চলে যায় আগামী সপ্তাহ বাজারে টানাটানি পড়ে যাবে। এমন অভাগা, এমন দুর্ভাগা কপাল পোড়া আমরা জাতি। আমাদের পকেটেরটা মনে করছি আমার, অথচ আল্লাহ বলছেন আমার দেওয়া রিজিক তুমি আল্লাহর জন্য খরচ করো না। আগামী জুমার থেকে জীবন থাকলেই কি গেলেই কি, ছোট হই বড় হই, ছাত্র হই ভ্যানালা হই, চাকরিজীবী হই বেকার হই, অবসর হই বুড়া হই চ্যাংরা হই, ইমাম হই মুয়াজ্জিন হই, 20 টাকার নিচে মসজিদে দিব না। দুই হাত তোলেন, মনে থাকবে? বলেন আল্লাহুম্মা।
আমিন। আপনার মান অনেকেই ভুলে যাবেন, আমি জানি। আগামী জুমায় যদি খবর নেই ভুলে যাবে, বলছে নতুন জামা পরে আসছিলাম তো টাকা আনতে ভুলে গেছি। তোমার যখন মনে পড়ছে আসরের সময় দিলু না কা, কতভাবে আল্লাহ ফাঁকি দিবেন আপনি। অতএব দান করার অভ্যাস করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সখী ছিলেন, আর সখী হাবিবুল্লাহ। গুনাহ মাপ পেতে চাইলে আল্লাহর রাস্তায় খরচ করার অভ্যাস গঠন করতে হবে। প্রিয় ভাইরা, আল্লাহ বলতেছেন যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চাও, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে তোমরা খরচ করো। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বান্দা যখন আল্লাহর জন্য খরচ করে, রব্বুল আলামিন তখন বান্দাকে অটোমেটিক মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই দিক দিয়ে আমরা ব্যাপক পিছিয়ে, আমরা মনে করছি সম্পদ আমার, কামাই আমার, বুঝ আমার ঠিক নাই জন্য আমি বলি আমার কামাই। আল্লাহ বলছেন একটু তাকান আমার দিকে, অমিম্মা ইয়াই মোতাকাল্লেম দিয়ে আল্লাহ একবার নিজের দিকে নেসবত করেছেন, ও রাজাকনা আবার আল্লাহ ইয়াই মোতাকাল্লেম দিয়ে নিজের দিকে নেসবত করেছেন। যা আমি আল্লাহ রিজিক দিয়েছি, আমি আল্লাহ যা দিয়েছি, হুম তাদেরকে ইউনফিকুন, তারা যেন সেখান থেকে খরচ করে। এখন আমি চাকরি করলাম, আমি কামাই করলাম, আল্লাহ কেমনে আমাকে রিজিক দিল? ঠান্ডা মাথায় শুধু একটা কথা বোঝেন, তাজের মোড়ে, তাজ সিনেমা হলের ওই মাথার মধ্যে অন্বেষা নেশান ক্লাবের মোড়ের উপরে এক লোককে দেখলাম হাফ প্যান্ট পরে আছে, উপর দিকে শর্ট, আর বগলের মধ্যে কলার দুটা সতর, ডান হাতে একটা বোতল। এরপরে সে ওই জায়গাতে দেখলাম নিয়ন্ত্রণ করছে ট্রাফিক, ডানে যাও বামে যাও। খানিকক্ষণ পরে চুরুরুত করে বাঁশি মারতেছে। চিন্তা করলাম বাংলাদেশ ট্রাফিকের ড্রেস আবার এটা কবে হলো? খানিকক্ষণ পরে বুঝলাম কিসের ট্রাফিক, ওটার স্ক্রু ঢিল হয়ে গেছে, অথচ নাক আছে, কান আছে, চোখ আছে, ওই জায়গায় দাঁড়ায় ট্রাফিকিং করতেছে। এরকম পাগলা আপনি দেখছেন কিনা? এরকম মাথা নষ্ট হয়ে গেছে পাগল দেখছেন কিনা? কি এমন আমল করছিলাম, কি এমন যোগ্যতা ছিল যেই কারণে আল্লাহ আমাকে পাগল না বানায় সুস্থ বানালো, আর ওরে পাগল বানালো। আল্লাহ যদি আমারে পাগল বানাইতো কিছুই আর করা লাগতো না। আল্লাহ বলছেন আমি তোকে সুস্থ রাখলাম, এই সুস্থতাটাও তোমার জন্য একটা নিয়ামত, এই সুস্থতাটাও তোমার জন্য একটা রিজিক। আল্লাহ বলছেন ওই সুস্থতা দিয়ে তুমি কামাই করো, আর আল্লাহর রাস্তায় দেওয়ার সময় তুমি কৃপণতা করো। আল্লাহ বলছেন আল্লাহর রাস্তায় খরচ করে যে ক্ষমাপ্রাপ্তদের তালিকায় সে।